একশো পঁয়ত্রিশ টাকায় তিন বিঘা জমি ধান কাটতে পারবেন আপনি। ধান কাটা মেশিন কম দামি বেশি দামি অনেক মেশিনই আছে, এ পাম্প চালাতে পারবেন, এই যে নিড়ানিও দিতে পারেন ধান কাটার পাশাপাশি। এই চাষের ফালটা এখানে লাগাই দিবেন। এটা অরিজিনাল হুন্ডা ব্র্যান্ড, এটা ফোর স্ট্রোক ইঞ্জিন হওয়াতে কোনো ধোঁয়া মারে না। একটা দুইটা তিনটা, এবারকার সব হুন্ডা মেশিন বিক্রি করতেছি ইনশাল্লাহ।
জি, মেশিনের উপরে খোদাই করে লেখা আছে হান্ড্রেড।
মেশিনের গায়ে অবশ্যই এরকম চেচিস নাম্বার দেখে মেশিন নেবেন। এরকম ধান কাটা সেট লাগানো থাকবে, আশি দাঁতের ব্লেড থাকবে। এইটার ব্লেডগুলি দেখেন আর এটার ব্লেডগুলি দেখেন। অরিজিনাল বক্স, এরকম একটা বক্সে হুন্ডা মেশিন যাবে। কোরিয়ান মেশিন নিতে পারবেন, আমাদের থেকে চায়নাটাও নিতে পারবেন।
মিনি পাওয়ার টিলারের মধ্যে কিন্তু এখানে অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, ঘাস কাটা খড় কাটা মেশিনও পেয়ে যাবেন।
ভাই এটাতে জাস্ট সাড়ে চার কেজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমি ধান কাটার জন্য অরিজিনাল একটা মেশিন চাই।
ভাই ধান কাটা অরিজিনাল মেশিন বলতে কি ভাই, ধান কাটা মেশিন কম দামি বেশি দামি অনেক মেশিনই আছে, কিন্তু যারা ফোর স্ট্রোক মেশিনের মধ্যে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট চান, এবং ফোর স্ট্রোক মেশিনের ব্র্যান্ডের বলতে কি ভাই যেগুলি হেভি হয়, যেমন একটা মেশিনের মধ্যে আপনি চাইলে এ পাম্প চালাতে পারবেন।
জি ভাই, হেভি হয়।
এই পাম্পটা এই যে ধান কাটা সেট, এই ধান কাটা সেটটা খুলে পাম্পটা লাগায় দিতে পারবেন।
আচ্ছা, ধান কাটা সেট। আচ্ছা,
এবং এর পাশাপাশি চান যে একটু নিড়ানি দিবেন, এই যে নিড়ানিও দিতে পারেন ধান কাটার পাশাপাশি।
নিড়ানি, নিড়ানিও দেওয়া যাবে।
আবার জি, আবার একটু যদি আপনি চান যে আপনার একটা ছোট বাগান আছে, সবজি বাগান, চাষ করতে হবে বা গাছের গোড়াটা চাষ করে দিতে হবে, সেই ক্ষেত্রে কি এই চাষের ফালটা এখানে লাগায় দিবেন, এইটা খুলে দিবেন, এইটা খুলে জাস্ট হ্যান্ডেলের মাথায় এটা লাগায় নিবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মেশিনটা টোটালি সেট আপ আছে, সেট আপ থাকলে এরকম থাকবে।
এরকম একদম ফুল সেট আপ থাকবে।
জি জি, আমরা মেশিনটা আপনাকে চালায় দেখাবো, কোনো সমস্যা নেই ভাই।
এটা কি ভাই অরিজিনাল হোন্ডা ব্র্যান্ড হবে?
এটা অরিজিনাল হুন্ডা ব্র্যান্ড কিভাবে চিনবেন? আসলে আমরা এই সিজনে প্রচুর হুন্ডা প্রোডাক্ট বিক্রি করতেছি, ধান কাটার সিজন যেহেতু চলে এসেছে, এবং সবার একটা আস্থার জায়গা হলো হুন্ডা মেশিন, because এটা ফোর স্ট্রোক ইঞ্জিন হওয়াতে কোনো ধোঁয়া মারে না, বিকট কোনো শব্দ হয় না।
জি, Honda machine. জি,
ফোর স্ট্রোক ইঞ্জিন হওয়াতে শব্দের একটু নয়েজ কম হয়, ধোঁয়া কম মারে এবং সব থেকে বেশি পাওয়ার দিতে পারে, শক্তি খাটে বা লোড দিয়ে কাজ করতে পারে।
পাওয়ার দিতে পারে। জি
আপনি যদি একটা মেশিনে চান যে আপনি ধান কাটবেন, ধান কাটতে পারেন, পানি দিয়ে পাম্প তুলতে পারবেন, আপনি পাশাপাশি এইটার নিড়ানি দিতে পারবেন, পাশাপাশি চাষ করতে পারবেন এবং পানি তুলতে পারবেন দেড় ইঞ্চিতে।
জি জি, চাষ করা যাবে, দেড় ইঞ্চিতে পানি তোলা যাবে।
জি জি, আপনি যদি চান গাছে স্প্রে করবেন, এই নলটা লাগায় নিবেন।
ওকে,
আর যদি চান যে পানির পাম্প দিবেন, এ পাম্পের মতো কাজ করবে, দেড় ইঞ্চি ডেলিভারি হবে, সেচ দেওয়া যাবে।
আচ্ছা, সেচ দেওয়া যাবে।
জি
আচ্ছা, সাথে দেখা গেছে এই শ্যাওলা পরিষ্কার করারও একটা
ভাই, শ্যাওলা পরিষ্কার শুরু থেকে গাছ কাটা করা সব কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে, একটা মেশিন।
একটা মেশিন দিয়ে।
এখন এতগুলো হুন্ডা প্রোডাক্ট রাখার কারণ হয়েছে ভাই, বাজারে অনেক কপি হুন্ডা বের হয়েছে।
জি,
আপনি আসলে চিনবেন কিভাবে যে আপনার যে প্রোডাক্টটা নিচ্ছেন এটা অরিজিনাল হোন্ডা?
অরিজিনাল কিনা।
বা এই যে একটা দুইটা তিনটা, এবারকার সব হুন্ডা মেশিন বিক্রি করতেছি ইনশাল্লাহ।
জি,
একটু দেখেন, এখানে একটু দেখবেন ভিতরে হোন্ডা পুরো খোদাই করে লেখা থাকবে, Honda model G X thirty five, এই কার্টুনে গায়ে লেখা থাকবে জিএক্স থার্টি ফাইভ, অনলাইনে সার্চ করলে আপনি এটা চলে আসবে।
একদম খোদাই করে লেখা আছে। জি ভাই, এটা কি অরিজিনাল কার্টুন?
বা এইটা হলো অরিজিনাল কার্টুন। আপনি যখন মাল অর্ডার করবেন এইরকম একটা কার্টুনে এই ইঞ্জিনগুলি যাবে।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা কার্টুন।
অরিজিনাল কোম্পানির থেকে এই কার্টুনই আসে, হোন্ডার কার্টুন। জি,
আচ্ছা, আর সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব অরিজিনাল হুন্ডা,
অরিজিনাল হোন্ডা কিভাবে চিনবেন দেখায় দিচ্ছে আরো। এই যে কপি মেশিনগুলিতে এখানে স্টিকার লেখা থাকে, আর আমাদের হলো খোদাই, খোদাই করে, এই যে এখানেও খোদাই করে লেখা, এই যে খোদাই করে লেখা, এই যে খোদাই করে লেখা।
খোদাই করে লেখা। ওকে,
এর পাশাপাশি এখানে লেখা দেখবেন মেড ইন জাপান, পুরো খোদাই করে লেখা থাকে,
মেড ইন জাপান খোদাই করে লেখা আছে,
খোদাই করে লেখা। এই যে এটা ব্র্যান্ড হলো Honda, Honda brand, এই যে হোন্ডা ব্র্যান্ড।
Honda brand,
ভাই এখন একটু দেখা দিচ্ছি, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটু ভালোভাবে যাচাই করে দেখানো। যে একটু দেখেন, প্রোডাক্ট হলো হোন্ডা একশো সিসি মেড ইন জাপান।
হোন্ডা
কারণ একশো সিসি আপনি বুঝবেন কিভাবে, মানুষ বলে একশো পাঁচ সিসি হয়, দেড়শো সিসি হয়। অরিজিনাল ইঞ্জিন আসে একশো সিসির, দাম বাড়ায় বিক্রি করার জন্য সবাই বলবে একশো পাঁচ বা একশো পঞ্চাশ। কিভাবে বুঝবেন একটু দেখা দিই আমি।
পঞ্চাশ
মেশিনের সাথে এরকম একটা এলেঙ্গি পাবেন, এটা দিয়ে জাস্ট এটা খুলবেন, জাস্ট দুই তিনটা মোচড় দিলে নাটটা খুলে চলে আসবে।
এলিং থাকবে। ওকে,
হ্যাঁ, একবারে কি লেখা আছে, হান্ড্রেড সিসি লেখা থাকবে এরকম।
হান্ড্রেড সিসি, মেশিনের উপরে খোদাই করে লেখা আছে হান্ড্রেড সিসি,
বা এটা এরকম না যে আমরা একটা মেশিনের মধ্যে দেখাতে পারতেছি, আমাদের প্রত্যেকটা মেশিনের মধ্যে আপনি জাস্ট একটু দেখবেন
প্রত্যেকটা মেশিনের মধ্যে লেখাই থাকবে। অরিজিনাল হুন্ডা মেশিন কিনতে চান, হুন্ডা ধান কাটা মেশিন কিনতে চান, তারা কিন্তু অবশ্যই এই ব্যাপারগুলো ফলো করবেন। দেখেন মেশিনের গায়ে একদম খোদাই করে লেখা থাকবে হান্ড্রেড সিসি লেখা থাকবে।
একশো সিসি লেখা থাকবে ভাই, একশো সিসি লেখা থাকবে অবশ্যই
এছাড়াও বিভিন্ন জায়গায় আপনার হোন্ডা লেখা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল চেনার আসলে উপায়।
ভাই।
এছাড়াও কোনো উপায় আছে ভাই?
এরপরেও ভাই, এরপরেও যে আমি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিব প্রত্যেকটা মেশিনের সাথে এক বছর engine replace guarantee.
Engine replace guarantee.
বা গ্যারান্টিটা বলতে আসলে আমি কি বুঝাইতেছি, এক বছরের গ্যারান্টি মানে এক বছরের মধ্যে আপনি মেশিন যেই কোনো সমস্যা হোক, আপনি মেশিন চালাতে পারছেন না, মেশিন নিয়ে আসবেন আমাদের কাছে, এই মেশিনটা ধরে আমরা চেঞ্জ করে দিব।
জি আচ্ছা,
মেশিনের গায়ে অবশ্যই এরকম চেচিস নাম্বার দেখে মেশিন নেবেন, চেচিস নাম্বার লেখা থাকবে।
চেসিস নাম্বার লেখা থাকবে
এই চেচিস নাম্বারটা আমরা মেমোতে দিয়ে দিন, যখন আনবেন মেমো দেখে ইঞ্জিনটা চেঞ্জ করে দেবে। ভাই আমার মেশিন হোন্ডা কোম্পানির কোনো সমস্যা হলে ড্রাইভার হোন্ডা কোম্পানি, আমার এখানে এক টাকা কোনো প্রফিট বা লসের কিছু নেই যে আমি ভয় পাবো যে ইঞ্জিন রিপ্লেস করতে পারবো না, এরকম আসলে কিছুই না,
না? জি, এগুলো হচ্ছে আপনার দেখা গেছে এক বছরের মধ্যে মেশিনে যদি কোনো এতটুকু কোনো প্রবলেম হয় আপনি রিপ্লেস করতে পারবেন।
আমরা রিপ্লেস করে দিব ইনশাল্লাহ।
রিপ্লেস মানে সার্ভিসিং না, সরাসরি রিপ্লেস করতে পারবেন। আর দশ বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের মধ্যে আপনি সার্ভিস করিয়ে নিতে পারবেন কোনো প্রকার কস্ট ছাড়াই।
জি জি,
আর আজকে যে মেশিনগুলো দেখাচ্ছি ধান কাটা মেশিন, এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের। হোন্ডা ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশে একটা বিশ্বস্ত ব্র্যান্ড।
হোন্ডা ব্র্যান্ড
আপনারা যারা এর আগে ব্যবহার করছেন তারা জানেন আসলে হোন্ডা ব্র্যান্ডটার কতটা ভ্যালু আছে বা কতটা আপনার ব্যবহার করে কতটা শান্তি লাগবে। কারণ এগুলো হচ্ছে আপনার দেখা গেছে প্রতিটা পার্টস পাতি মেশিনে যাবতীয় থাকে একদম গ্যারান্টি সহকারে, যেগুলো আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন।
গ্যারান্টি সহকারে থাকবে
ভাই এটাতে এক লিটার তেলে আমি কতটুকু জায়গা ধান কাটতে পারবো?
ভাই। এটা এক লিটার পেট্রোল মানে একশো পঁয়ত্রিশ টাকায় তিন বিঘা জমি ধান কাটতে পারবেন আপনি।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় তিন বিঘা জমির ধান কাটতে পারবো।
জি জি জি, এরকম ধান কাটা সেট লাগানো থাকবে, আশি দাঁতের ব্লেড থাকবে। হ্যাঁ, আশি দাঁত আশি দাঁতের ব্লেড অবশ্যই দেখে নেবেন, আশি দাঁতের ব্লেড থাকবে, জাস্ট ধরে কেটে কেটে এক সাইড করে ফালাবেন।
আচ্ছা, এই বেলেটা কত কত দাঁত? আশি দাঁত। এক সাইড করে ফেলাবে।
জি
অনেকেই দেখতে পাই যা এই ব্লেডটা থাকে একদম কম দাঁতের, কম দাঁতের থাকলে ভাই সমস্যা হয় শুনছি,
জি জি ভাই, এই যে আমি বোঝানোর স্বার্থে একটু দেখায় দিচ্ছি, আমি এই কারণে মেশিনটার ব্লেডটা রাখছি, একটু দেখাবেন ভাই। এইটার ব্লেডগুলি দেখেন আর এটার ব্লেডগুলি দেখেন, এটা একটু হালকা হালকা, এটা হলো ঘন দাঁত।
ঘন দাঁত।
এইটাতে ধান পেঁচাবে না, আর এইটাতে ধান পেঁচা যায়। আমরা মেশিনের সাথে দিচ্ছি এটা, আর এইটা হচ্ছে হলো লোকাল বাজারে আপনি কিনতে পাবেন।
আচ্ছা, এটা থাকবে লোকাল বাজারে। এই ব্যাপারটা অবশ্যই অবশ্যই আপনারা ধান কাটা মেশিন কিনতে আসলে ফলো করে নেবেন যে লোকাল যে বাজারে যেটা পাওয়া যায় তো সেটার দাঁত কম থাকে, এজন্য ধান কাটার সময় পেঁচিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি হুম
এছাড়াও কিন্তু ভাইয়েরা একটা মেশিনের সাথে ভাই আর কি কি দিবেন আমারে?
ভাই, মূলত বিশেষ করে আপনি মেশিনের সাথে কি কি পাচ্ছেন দেখে নেবেন।
জি,
মেশিনের সাথে এই একটা বুস্টার আসবে, এটা হলো দুবলা কাটার জন্য, দুবলা কাটার জন্য এরকম ধান কাটা ব্লেড থাকবে আশি দাঁতেরটা।
দুবলা কাটার জন্য বুস্টার, আশি দাঁতেরটা
এইটা হলো আমাদের মেশিন নিলে একটা গিফট দিয়ে দিয়ে দিতেছি, এইটা হলো আপনি আগাছা নিড়ানি, গাছের গোড়া নিড়া দেওয়ার জন্য এই মেশিনটা।
আগাছা নিড়ানি থাকবে। আচ্ছা,
এবং এর পাশাপাশি হলো ঘাস কাটা, নেপিয়ার বলেন, বড় বড় ঘাস, সন যা আছে সব এই ব্লেডটাতে কাটবে। তো আপনি মেশিনের সাথে কি কি পাচ্ছেন?
কাটবে,
এক দুই তিন চার, চারটা ব্লেড, এইরকম একটা হ্যান্ডেল সেট পাবেন, এরকম একটা হ্যান্ডেল সেট পাবেন, এরকম ধান কাটা সেট পাবেন।
চারটা ব্লেড, হ্যান্ডেল সেট সেট পাবেন,
তো একটা সেট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ইন টোটাল মেশিনের সাথে এই পাঁচটা সেট পেয়ে যাচ্ছেন আপনি।
পাঁচটা সেট আপ থাকবে একটা মেশিনের সাথে।
এই হোন্ডা ব্র্যান্ডে নিলে এই পাঁচটা সেট আপনি পাবেন। এর বাইরে যদি আপনার কাজ থাকে তাহলে এগুলি আপনি নিতে পারবেন আলাদা দাম দিয়ে। যেমন যেমন নিড়ানি আছে, চাষের ফাল আছে, এর পাশাপাশি আছে হলো পানির পাম্প, এগুলি সব আপনি আলাদা দাম দিয়ে নিতে পারবেন আমাদের থেকে।
এগুলো হচ্ছে আলাদা আলাদা দাম দিয়ে। পানির পাম্প। আচ্ছা, তো এইগুলার কোনটার কেমন প্রাইস পড়বে, কোন মেশিনটার?
ভাই যে কোনো হোন্ডা নেন, যে কোনো হোন্ডা নেন, এই পাঁচটা সেট দিয়ে হোন্ডা মেশিনের দাম উনিশ হাজার পাঁচশো টাকা।
যে কোনো হোন্ডা। জি, উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকা, এটা হলো অফার প্রাইস, এক বছর দুই বছরের জন্য না, যতদিন পর্যন্ত আপনি আমার ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ এই মেশিন আপনি উনিশ হাজার পাঁচশো টাকায় আমার থেকে আপনি পাচ্ছেন।
উনিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
উনিশ হাজার পাঁচশো
সাথে আপনার নেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন যে অরিজিনাল বক্সটা আছে কিনা।
অরিজিনাল বক্স, এরকম একটা বক্সে হোন্ডা মেশিন যাবে, আপনার মেশিনটা এরকম একটা বক্সে, সুন্দর একটা বক্সে মেশিনটা চলে যাবে, এরকম একটা হ্যান্ডেল পাবেন, এরকম চার পাঁচটা আপনি ব্লেড দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল সেট আপ সহ আপনি নিতে পারবেন।
ফুল সেটআপে আমরা দিতে পারতেছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের এই ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর ইউসিবি ব্যাংকের পাশে, শুরুতে ব্যাংক ইউসিবি, ইউসিবি ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেট।
ঢাকা নবাবপুর।
আমাদের মার্কেটের নাম্বার হলো একশো আটাশ, এর দ্বিতীয় তলা প্রথম দোকান।
জি
একটু সাবধান করে দেই, যখনই মার্কেটে আসবেন কোনো দালাল ধরবেন না যে ভাই কি লাগবে এই দোকানটা একটু বলে দেন, ভাই আসেন আমার সাথে, অন্য দোকানে নিয়ে যায়।
জি
এগুলি থেকে, এই চক্র থেকে আপনার একটু সাবধান থাকবেন।
জি জি। তো ভাই এটা তো দেখলাম দেখা গেছে একদম ভালো একটা নামি দামি ব্র্যান্ডের মধ্যে। এছাড়াও অন্য অন্য কোনো ব্র্যান্ড আছে ভাই আপনার সাথে
ভাই আমাদের কাছে কালেকশনের অভাব নেই, একটু আসেন আপনি আমার সাথে, আমার শোরুমটা একটু ভিজিট করে দেখাবেন সব কাস্টমারদের। এই যে আমাদের কাছে মিনি টিলার আছে, জমির কাজের জন্য যা মেশিন দরকার, কৃষি জমি সব ইনশাল্লাহ আমাদের পাবেন।
কৃষি জমির জন্য?
এর পাশাপাশি আপনি যদি চান যে হোন্ডার কপিটা China machine, China four stroke, China four stroke নিতে পারবেন আমাদের থেকে, কোরিয়ান মেশিন নিতে পারবেন আমাদের থেকে, চায়নাটাও নিতে পারবেন, two stroke engine, এবং বিভিন্ন ধরনের আমাদের ব্র্যান্ডের মেশিন হয় কিন্তু
হুন্ডার copy, China machine, জি, two stroke engine. আচ্ছা, আপনারা যদি চান দেখা গেছে টিলারের মধ্যে, মিনি পাওয়ার টিলারের মধ্যে কিন্তু এখানে অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে যাদের ঘাস কাটার প্রয়োজন, খড় কাটার প্রয়োজন, ঘাস কাটা খড় কাটা মেশিনও পেয়ে যাবেন। তারপরে রয়েছে আপনার এই যে ঘাস কাটার যে আধুনিক যে মেশিনগুলো, ঘাস কাটার মেশিন পেয়ে যাবেন। আপনি যদি চান যে মশা মারার জন্য যে মেশিনগুলো রয়েছে, মশা মারার ছোট বড় সকল ধরনের মেশিনারিজ কিন্তু আপনি একটা প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি কৃষিকাজের জন্য, আধুনিক কৃষির জন্য যে সকল মেশিন প্রয়োজন এ টু জেড একটা প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন এবং প্রতিটা মেশিনে আপনি বিশ্বস্ততার সাথে নিয়ে ব্যবহার করতে পারবেন, কারণ প্রতিটা মেশিনের সাথে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং ভাইদের কথা কাজের সাথে মিল আছে কিনা এটা যাচাই বাছাই করে নিতে পারবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন। জি ভাই,
আমি বললেই হলো না, কারণ কি বিগত দীর্ঘদিন ধরে ভাইরা ব্যবসা করে আসছে, মেশিনারিজ ব্যবসা। ভাই এটাতে ওয়েট কেমন ভাই?
ভাই এটাতে জাস্ট সাড়ে চার কেজি, মহিলা থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত বয়স্ক যে কেউ চালাতে পারবে এটা।
মাত্র সাড়ে চার কেজি, মানে যে কেউ চালাতে পারবে।
আপনাদের ব্যবহারের স্বার্থে একটু দেখায় দিচ্ছি, দেখানোর স্বার্থে এই যে এরকম ভাবে ইঞ্জিনটা পিছনে নিবেন, এরকম একটা হ্যান্ডেল থাকবে, জাস্ট ধরে ধরে কেটে দিবেন।
কিভাবে স্টার্ট করে আমি একটু দেখি,
হ্যাঁ, এরকম এক পাশ এক পাশ করে ফালাবেন, এক পাশ করে ফালাবেন, একটু স্টার্ট দিয়ে।
ধরে ধরে এভাবে কেটে কেটে এক পাশে রেখে দেবে। আচ্ছা, আমাদের একটু স্টার্ট দিয়ে
এখানে সুইচ আছে, ইমার্জেন্সি সুইচ, আপনি চাইলে সাথে সাথে ইঞ্জিনটা অফ করে দিলেন, সাথে সাথে অফ হয়ে যাবে।
সাথে সাথে অফ হয়ে যাবে, সাথে সাথে অফ হয়ে যাবে।
জি,
এভাবে আমি একটা মেশিন থেকে এক লিটার তেলে তিন বিঘা জমি চাষ ধান কাটতে পারবো।
এক লিটার তেলে তিন বিঘা জমি যে লম্বা লম্বা ইয়াতে জাস্ট ধরে ধরে কেটে কেটে ফালায় দিবেন, জাস্ট ধরে কেটে কেটে ফালায় দিবেন এইভাবে।
ওকে, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা চলে আসতে হবে সরাসরি ঢাকার নবাবপুর মুনতাহা পাওয়ারে।
জি।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।